আয়, তোকে মজা দেখাচ্ছি, কিংবা এখানে এলে ওকে মজা দেখিয়ে দেবো। প্রত্যেকদিন কথাবার্তার সময় এই ধরনের বাক্য আমরা রোজই বলে থাকি, কিন্তু ইংলিশে এই বাক্যগুলো কিভাবে বলবো? চলো আজকের এই ভিডিওতে জানি এই ধরনের কিছু মজার বাক্যর ইংলিশ ট্রান্সলেশন। ও এখানে আসুক, আমি ওকে মজা দেখাবো। Let him come, I will let him have it. Let him have it বা let you have it, এটাই হচ্ছে সেই ইডিয়ামস যেটা দিয়ে মজা দেখাবো বা মজা দেখাচ্ছি এই বাক্যগুলো প্রকাশ করা হয়। চলো আরও দু একটা এক্সাম্পল দেখা যাক। যখন সত্যিটা জানতে পারলাম, আমি ওকে মজা দেখিয়ে দিয়েছি। When I came to know the truth, I let him have it. আমি এখনই ওকে মজা দেখিয়ে দিতে পারি। I can let him have it right now. তুই এখানে আয়, তোকে মজা দেখাচ্ছি। Come here, I will let you have it. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর এরকম মজার ইংলিশ সেন্টেন্স জানতে সাবস্ক্রাইব করো English Bangla 24। Channel লিঙ্কের জন্য ইউটিউব সার্চ বক্সে টাইপ করতে হবে @EnglishBangla24। Okay dear friends, that's it for now. See you in next video.